দেখছেন, আমি এই প্রথম দেখলাম কিন্তু যে একটা মসজিদের একটা মাইক এই বাঁশের সাথে বাঁধানো থাকে। দেখি দেখি, এটাই এই কতদিন হয়েছে এই মসজিদটা?
এই মসজিদ 3-4 মাস।
3-4 মাস।
হ্যাঁ, দেখেন।
এখানে অজু করে?
হ্যাঁ, হ্যাঁ, এই অজুখানা, প্রসাব করার জায়গা।
পেশাব করে না?
হ্যাঁ, হ্যাঁ, এটা পেশাব করে।
অর্থাৎ অজুখানাও নাই। ভাই, এই ভিডিওটা শেয়ার করেন, আর নইলে এই মসজিদটার জন্য, অজুখানার জন্য একটা ব্যবস্থা করে দেন। যে যেভাবে পারেন আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করেন। কেন শেয়ার করবেন? কারণ এই মসজিদ সামনে রোজার মাস, আর কিছুদিন পরেই কিন্তু রোজার মাস চলে আসছে। তো এই রোজার মাসের আগে যদি এই মসজিদের এই অজুখানার ব্যবস্থাটা এবং একটা টয়লেটের ব্যবস্থা এই জায়গায় হয়, তাহলে হয়তো এই রোজার মাসে এখানে তারাবি পড়তে আসে অনেক মুসল্লিরা কিন্তু মানে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, অর্থাৎ অজু করে সুন্দরভাবে যেন মসজিদে যেতে পারে। সবার কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা শেয়ার করবেন সবাই। দেখেন আজকে মাইকটার অবস্থা দেখেন, দেখেন মাইকটার অবস্থা দেখেন, একটা বাঁশের সাথে বেঁধে থইছে। অন্তত ওখানে একটা যদি মানে লোহার একটা পাইপ দিয়েও যদি বাঁধা যেত, লোহার পাইপের উপরে যদি একটা খাঁচা সিস্টেম করা যেত, তাও অন্তত মানে একটা সেফ হইতো। কারণ আমাদের দেশে, আমরা এমন একটা দেশে বাস করি, সেক্ষেত্রে দেখা যায় যে মানে মসজিদের মাইকও চুরি করে নিয়ে চলে যায়। তো অন্তত এই দিক থেকে একটু সেফ হতো। তো যাই হোক, ওটা দিয়ে এবং এই অজুখানার এইটা দিয়ে আর এই যে মানে একটা টয়লেট দিয়ে, মোটর আছে, এই মোটর দিয়ে সব মিলে কেমন খরচ হতে পারে ভাই? কেমন?
2 লাখ, 2 লাখ থেকে 2.5 লাখের বেশি লাগে।
মানে 2 থেকে 2.5 লাখ টাকা হলে হয়ে যায়।
2.5 লাখ টাকা, জি। জি।
2 থেকে 2.5 লাখ টাকা হলে পরেই একটা অজুখানার, অর্থাৎ অজুখানার উপরে একটা ছাবড়া থাকে, তাই তো? একটা ছাবড়া থাকে, তার নিচে এই যে বসে সুন্দরভাবে অজু যেন করতে পারে, এবং একটা টয়লেটের ব্যবস্থা যেন হয়, এবং একটা টাঙ্কি লাগবে, এই যে পানির টয়লেটের উপরে একটা টাঙ্কি থাকবে। সব মিলা 2 থেকে 2.5 লাখ টাকা, ভাইরা বলতেছে 2 থেকে 2.5 লাখ টাকা হলেই হয়ে যায়। ভাই, মসজিদটা হয়তো নতুন হয়েছে, অনেকের সহযোগিতায়, 7-8 মাস, হ্যাঁ, নতুন হয়েছে, অনেকের সহযোগিতায়। তো আমরা এই কাজের সহযোগিতা করব না কোন কাজে সহযোগিতা করব বলেন? এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। দেখেন, একটা শেয়ারের মাধ্যমেও কিন্তু একটা মানবিক কাজ করা যায়। কেননা এইটা এমন একটা মানবিক ভাইয়ের সামনে গেল, যার অর্থনৈতিক সচল, সে হয়তো একটু এগিয়ে আসলো এই ওয়াশরুম আর এই অজুখানার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এত পরিমাণে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন সবাই। যাই হোক, দেখি, আমি একটা কথা বলি ভাই, এই ভিডিওটা দেখে যদি কোনো ভাইরা এগিয়ে আসে, তাৎক্ষণিক আমি এখানে চলে আসবো ইনশাল্লাহ।
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, এই রমজান মাসের আগে আমার এই কাজটা করে দিবেন। আমরা দূর দূরান্ত থেকে তো
দেখেন ভাই, 2 থেকে 2.5 লাখ টাকা, আপনারা অনেকেই জানেন যে ফেসবুকের ইনকাম এখন নাই বললেই চলে। যদি আর তারপরেও আমি বিভিন্ন জায়গায় তারপরে 5,000, 10,000, 2,000, 3,000 যা পারি আমার মতো করে আমি চেষ্টা করে যাচ্ছি। আর সবার আগে এই যে মানবতার ফেরিওয়ালা আমার প্রবাসী ভাইরা, তারা যদি একটু এগিয়ে আসে তাহলে হয়তো খুব দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমি আবারও রিকোয়েস্ট করি, হয় কিছু টাকা এই মসজিদের একটা অজুখানার জন্য সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দেন, আর নইলে ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। আপনাদের কাছে একটা জোর দাবি, কারণ সামনে রোজার মাস। আমার জায়গা থেকে আমি যতটুকু পারি চেষ্টা করে যাব ইনশাল্লাহ।